ঠিক আছে, এই দেখো কত কি গাছ আছে।
আচ্ছা, যখন আরম্ভ করবেন বলবেন, আমি
হ্যাঁ, আগে গাছের ছবি তুলি, আপনি শুরু করুন, আপনি শুরু করুন, আপনি শুরু করুন।
হুম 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 শুরু করব।
হ্যাঁ, আপনাদেরকে দেখি। হ্যাঁ
আর বিশ্বাস নার্সারিতে আমাদের প্রাথমিক স্কুলের মাস্টার মহাশয় এবং ছাত্ররা নিয়ে এসছে, এদেরকে গাছের সাথে পরিচয় পরিচয় করানোর জন্য নিয়ে এসছে।
হ্যাঁ, পরিচয় করার জন্য কোন গাছ কি হয়।
আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে এখানে আছে শীতকালের ফুল গাছ, এই যে গেঁদা ফুল, চন্দ্রমল্লিকা।
এগুলো সব শীতকালের ফুল গাছ, দেখে নাও, তোমাদের পড়ানো হয়, দেখো।
এই যে এই ফুলটা তোমরা
এদিকে দেখ, এটা তুলে নেন, তুলে নেন।
হুম হুম
খুব একটা দেখোনি, এই ফুলটা তোমরা খুব একটা দেখোনি।
হ্যাঁ, এই গাছগুলো তুলবেন
এটা হচ্ছে ওই এটা নতুন নতুন জাতের ফুল, ববি ডল বলে আর কি।
শোন, কি গাছ কি বলছে, ধরবো তো এগুলো পরীক্ষায়।
হুম, আর এই যে এইদিকে আছে, এইদিকে যে নতুন ধরনের গাছ আছে, এই যে এটা হচ্ছে, এই গাছটা খুব একটা এখানে দেখা যায় না, এটা ইলাচ গাছ।
আস্তে, কেউ গাছ হাত দেবে না, এমনি দেখ।
ছোট যে ইলাচ আমরা খাই সেই এলাচ গাছ, এই গাছটা
আচ্ছা,
এলাচ গাছটা তুলে নেন ভালো করে জুম করে, এলাচ গাছটা জুম করে তুলে নেন।
এলাচ গাছ, এলাচ গাছ।
আপনি একটু কাছে যান।
হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে
এটা এলাচ গাছ বলে।
একটা গাছ তুলুন, একটা গাছ তুলে ধরুন, ভিডিও করছি তো, তুলে ধরুন।
একটা গাছ তোলেন, একটা গাছ তোলেন।
সব লেগে রয়েছে।
ও লাগানো আছে,
হ্যাঁ, লাগানো মানে এমনি প্যাকেটেই লেগে গেছে।
আচ্ছা,
এই যে এর এর পাতা শুধু দেখো,
এটা এলাচ গাছ।
এলাচ গাছ
এলাচ গাছ, হ্যাঁ এটা
কতদিনে হয় এটা? রেকর্ডিং হচ্ছে কিন্তু।
লাগালে পরে তিন বছরের মধ্যেই হয়।
তিন বছরের মধ্যে হয়। গাছ কত বড় হয়?
হ্যাঁ, গাছ ওই রকমই হবে, ওটাই ওর গোড়াতে ফাঁদি বেরোনোর মতো ফল হবে, শুকে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এইটা হচ্ছে গোলমরিচ গাছ।
হ্যাঁ,
বাহ, ঠিক
আমরা যে গোলমরিচ খাই, এটা হচ্ছে গোলমরিচ গাছ।
এটা
বাকি একটু নেন ফটো,
গোলমরিচ
আমি নিয়েছি দুবার,
বাচ্চাদের নেন।
লাগালে পরে বছর তিনেকের মধ্যেই বছর তিনেকের মধ্যেই গোলমরিচ
হ্যাঁ, এবার শুধু গাছগুলো নেবেন, বলবে
কিন্তু আমার গোলমরিচ গাছটা হয়েছে, গোলমরিচ আর হলো না, তারপর আমি কিন্তু গাছটাকে কেটে ফেলে দিলাম,
আসবে। না, গোলমরিচ সময় লাগে, বছর তিনেক সময় লাগে, তার বেশি ছিল, তাহলে কেন হলো না বলতে পারলাম না।
আর তাপ বেশি ছিল। হুম, চ চ চ, সাবধানে চ, টপ।
আস্তে
এই আবার এগুলো কি ডিসিপ্লিন লাইনে নেই? এই তো দেখেছিস, চল
লাইনে
এই যে এটা, এটা হচ্ছে মালটা, মানে মৌসুম্বির মতোই, এটা বাংলাদেশ বের করেছে। আর মৌসুম্বি আমাদের এখানে সময় টক হয়, কিন্তু এটা টক হয় না।
জুম করে নেন গাছ।
এটা হচ্ছে বাড়িওয়ান মালটা, এটা বাংলাদেশ বাংলাদেশে বের করেছে, আমাদের এখানে এটা মিষ্টি হয়। এই যে আম আছে, এই হচ্ছে বারো মাসে আম বলে এগুলো, এটাও বাংলাদেশ বের করেছে, বাড়ি ইলেভেন, এটা ফলনটা খুব ভালো। ওই কাটিমনি আছে, থাইল্যান্ড ভ্যারাইটি কাটিমনি আছে।
দেখ গাছ দেখ, তাহলে কি কি
আর তোমরা বলো আমরা উত্তর
এই যে নারকেল,
গাছ দেখলি?
পাঁচপোতা প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী, সবাই একসাথে বলো।
এই যে নারকেল, এই নারকেলটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার মধ্যে এখন এই গাছটা সবচেয়ে ভালো।
বল।
চুপ করুন তোরা।
হ্যাঁ,
আমাদের ইন্ডিয়ার মধ্যে এই গাছটা এখন সবচেয়ে ভালো, গঙ্গাবদ্ধ। আমাদের দেশি গাছের থেকে এর ফলন বেশি এবং তাড়াতাড়ি ফল আসে।
এটা কি গাছ?
এটা গঙ্গাবদ্ধর নারকেল।
নারকেল গাছ।
হ্যাঁ, এবার আমাদের দেশি গাছ তো ফল আসতে নয় দশ বছর সময় নিয়ে নেয়।
আচ্ছা,
এটা যেভাবে লাগানোর কথা ওইভাবে লাগিয়ে ট্রিটমেন্ট করলে পাঁচ বছরের মধ্যে ফল ফল এসে যায় এবং ফলন অনেক বেশি।
ফলন হয়। এই এবার তোর একসাথে বল, আমরা উত্তর পাঁচপোতা প্রাথমিক বিদ্যালয় কি ছাত্রছাত্রী বল,
আমরা এসেছি
কি করছো?
গাছপালা পরিদর্শনে, নার্সারি।
গাছ চিনতে এসছি। হ্যাঁ, এবার চলো ওই আঙ্কেল ওদিকে দেখাবে দাদু, চলো। এই তো এই এই যে গাছ ভাঙবি, এই জন্য ভয় লাগে তোদের আনতে, তোরা গাছ ভাঙবি। স্কুল ড্রেস ছাড়া আসিস কেন বলতো? তো ড্রেস আছে, কত সুন্দর লাগছে এখন। হ্যাঁ, একটা জ্যাকেট পরে চলে এলে হবে।
এই যে আমাদের নার্সারিতে সুপারি চারা দেওয়ার কাজ চলছে,
এই দেখ সুপুরি গাছ, সুপুরি দিচ্ছে, সুপুরি একটা সুপুরি কই দেখি, সুপুরি।
সুপারির চারা দেওয়ার কাজ চলছে।
ও তুমি কাকা,
হ্যাঁ, এই গণেশের সুপারি দেখাও তো। এই যে নার্সারির নিজস্ব বাগানের গাছের সুপারি চারা দেওয়া চলছে। গণেশের সুপারিগুলো দেখাও, ই করে দেখাও, জুম করে দেখাও। এই যে এই যে সুপারি, এই যে জাগ দেওয়া হয়েছে, জাগ দেওয়ার পরে এখন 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 এইগুলো, এই যে এই যে কল বেরোচ্ছে, এই যে হ্যাঁ এই এই যে কল বেরোচ্ছে।
বাবা স্যার একটু সর, ছবি তুলে নি। কল বেরিয়েছে দেখি একটা, দেখি ধরা। হ্যাঁ,
এখন এইগুলো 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 আমরা ওই প্যাকেটে বসাচ্ছি। এই চারাই এবার এখান থেকে পাওয়া যাবে। আর এই যে এইগুলো হচ্ছে সব বিদেশি আম আছে।
আমি রসুন আর পেঁয়াজ গাছ করি।
এখন সবচেয়ে বিশ্বের মধ্যে সবচেয়ে দামি আম, একটা আম দশ হাজার ছশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বীরভূমে।
সেটা কোন গাছ?
এটা হচ্ছে মিয়াজাকি, মিয়া এই গাছটা মিয়াজা মিয়াজাকি, হ্যাঁ এই যে মিয়াজাকি।
মানে এই গাছটা ধরে রাখুন, ধরে রাখুন, বলুন দেখে দেখান এখানে একটু। হ্যাঁ
এবং বাংলাদেশের নাম দিয়েছে সূর্য ডিম।
আচ্ছা,
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা কিলো বিক্রি হয়,
পেছনে আয়, তাই কর।
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা কিলো বিক্রি হয়। এটা হচ্ছে সেই সূর্য ডিম, এটা জাপানের একটা ভ্যারাইটি।
দেখ চিনে রেখেছিস কত দাম আম।
এই যে থাই, এই যে থাই থাইল্যান্ডের আমরা, থাই আমরা, বারো মাসি আমরা, এই যে আমরা হয়ে রয়েছে।
বাহ,
এই যে এই যে সব গাছ রয়েছে, এইটা হচ্ছে এই এই গাছটা হচ্ছে রেড আইভরি। এর পাতা, এর এই যে পাতা, এই যে প্রায় এক ফুট এক ফুট পাতা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের আমাদের দেশি কোনো গাছের এত বড় এত বড় পাতা হয় না।
এত বড় পাতা হবে না,
এবং আমটাও ঠিক এই রকম লম্বা হয়।
কত বড় হবে,
হ্যাঁ, এক দেড় কিলো পর্যন্ত আমটা লম্বা হবে, দেড় কিলো দেড় কিলো পর্যন্ত হবে।
এত লম্বা। আর সে আপনার সেই তেজপাতা গাছ আমার ছিল, তেজপাতা গাছ আর নেই, আর দরকার নেই, থাক চলে।
আচ্ছা, তেজপাতা ওইখানে আছে, তেজ তেজপাতা ওইখানে আছে।
এটা ভিডিও করে নিলাম।
হুম, আর মানে বিভিন্ন, হ্যাঁ, বিশ্বাস নার্সারি, বিশ্বাস নার্সারিতে আমাদের গ্রামের প্রাথমিক স্কুল থেকে মাস্টার এবং ছাত্ররা এসছে।
হ্যাঁ, আপনি আরেকবার বলে দেন আপনার নার্সারি, এটা বলে দেন। হুম,
মাস্টার ছাত্রদের, এটা একটা আপনাদের মনে হয় এটা একটা ক্লাসের মধ্যেই পড়ে, ছাত্রদের ছাত্রদের গাছ চেনানো।
আর এটা কতদিনের সেটা বলুন, কত? হ্যাঁ, এটা চেনানো। আর এটা কতদিনের নার্সারি আপনার?
আমার এই নার্সারিটা দু বছর হয়েছে, নার্সারিটা বেশি দিন না, দু বছর হয়েছে।
দু বছর হয়েছে। হ্যাঁ,
তো এসছেন আপনারা, এসছেন, ধন্যবাদ নার্সারির পক্ষ থেকে।
এবং বাচ্চাদের গাছ শেখানো খুব ভালো সব
গাছ চেনানো, চেনানো, এবার গাছ
উপরে যে গাছগুলো আছে
এবং এবং
লাগাতে হবে।
ওটা দেখা,
আরেকটা গাছ রয়েছে, সেটা হচ্ছে উপরে আপনি দেখান, ওইগুলো হচ্ছে ড্রাগন।
উপরটা দেখা।
এখন সবচেয়ে মানে আমাদের দেশে আলোড়ন সৃষ্টিকারী ফসল ড্রাগন, ড্রাগন ফ্রুট।
হ্যাঁ,
ওটা আমার ছাদে রয়েছে, ছাদের চারিদিকে আমি লাগিয়েছি, নিচে এখনো লাগাইনি, নিচে লাগালে দেখাতে পারতাম। ওইটা যদি ছাদে যান দেখাতে পারি।
না না বাচ্চাদের নিয়ে বাবা রিস্ক নেবো না।
এবার হ্যাঁ, সেই
হলো? আচ্ছা আচ্ছা, এটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর রাজু। আমাকে আমাকে এখানে ছবি তুলে নে।
এই যে এই বন্ধ করে দিয়েছেন নাকি? বন্ধ করে দিয়েছেন নাকি? এই যে এই একটা গাছ, নারকেল গাছ, এই যে এটা একটা বিদেশি ভ্যারাইটি। এই গাছটার বয়স এক বছর হয়নি লাগানো, এই গাছটার বয়স এক বছর লাগানো হয়নি তো। তা এইবার এটা বিদেশি ভ্যারাইটি, এর নামটা ঠিক আমার খেয়াল নেই। আর এই যে একটা খেজুর, এই খেজুরটা হচ্ছে ইরাকের, ইরাকের একটা জাত, এটা হচ্ছে বাড়ি এর নাম। মানে খেজুর বাইরের যা খেজুর খাই আমরা, এইটা নাকি সবচেয়ে খেতে ভালো। এটা বাড়ি, ইরাকের একটা জাত, এবং এটা হচ্ছে টিস্যু কালচারের চারা।